Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানাবো এবং আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব তীব্র ও মৃদু তড়িৎ বিশ্লেষ্য, strong and weak electrolytes. এই ভিডিওটা দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য তৈরি করা হয়েছে, আশা করছি এটা তাদের প্রয়োজনে আসবে। তাহলে আজকের আলোচ্য বিষয় হবে তীব্র ও মৃদু তড়িৎ বিশ্লেষ্য, strong and weak electrolytes. এবার আমরা ক্লাসে আসি। প্রথমে আসবো তড়িৎ বিশ্লেষ্য পদার্থ electrolytes. তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কি? যে সমস্ত যৌগিক পদার্থ জলে দ্রবীভূত বা গলিত অবস্থায় তড়িৎ পরিবহন করে এবং তার ফলে রাসায়নিকভাবে বিশ্লিষ্ট হয়ে নূতন পদার্থ উৎপন্ন করে তাদের তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলে। তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হবে সেগুলো সেই সমস্ত যৌগিক পদার্থ যারা জলে দ্রবীভূত বা গলিত অবস্থায় তড়িৎ পরিবহনে সক্ষম এবং তার ফলে রাসায়নিকভাবে বিশ্লিষ্ট হয়ে নূতন পদার্থ উৎপন্ন করে, তারা হবে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। তাহলে যৌগিক পদার্থগুলো যারা জলে দ্রবীভূত বা গলিত অবস্থায় তড়িৎ পরিবহনে সক্ষম এবং রাসায়নিকভাবে বিশ্লিষ্ট হয়ে নূতন ধর্ম বিশিষ্ট পদার্থ উৎপন্ন করে তাদের তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলে। যেমন অ্যাসিড, ক্ষার ও লবণের জলীয় দ্রবণ এবং গলিত ক্ষার ও লবণ তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কি? অ্যাসিড, ক্ষার ও লবণের জলীয় দ্রবণ এবং গলিত ক্ষার ও লবণ তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। অ্যাসিড, ক্ষার, লবণের জলীয় দ্রবণ এরা তড়িৎ পরিবহনে সক্ষম এবং এরা রাসায়নিকভাবে বিশ্লিষ্ট হয়ে নূতন ধর্ম বিশিষ্ট পদার্থ উৎপন্ন করে। তেমনভাবেই গলিত ক্ষার বা লবণ এরাও তড়িৎ পরিবহনে সক্ষম এবং এরাও রাসায়নিকভাবে বিশ্লিষ্ট হয়ে নূতন ধর্ম বিশিষ্ট পদার্থ উৎপন্ন করে। তাই অ্যাসিড, ক্ষার ও লবণের জলীয় দ্রবণ এবং গলিত ক্ষার ও লবণ তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। তড়িৎ বিশ্লেষ্য পদার্থকে দুটো ভাগে ভাগ করা যায়, তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ এবং মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। আমরা যে তড়িৎ বিশ্লেষ্য পদার্থের কথা আলোচনা করলাম, এই তড়িৎ বিশ্লেষ্য পদার্থগুলিকে দুটি ভাগে ভাগ করা যায়। এক নম্বর তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, দু নম্বর মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ strong electrolytes. তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কাকে বলে? What is strong electrolytes? যেসব তড়িৎ বিশ্লেষ্য পদার্থ জলে দ্রবীভূত বা গলিত অবস্থায় বেশি মাত্রায় বিয়োজিত হয়ে বেশি সংখ্যক আয়ন উৎপন্ন করে তাদের তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলে।
তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ সেগুলি যেগুলো জলে দ্রবীভূত বা গলিত অবস্থায় বেশি মাত্রায় বিয়োজিত হয়ে বেশি সংখ্যক আয়ন উৎপন্ন করে, তাদের তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি sodium chloride N A C L, caustic potash K O H, caustic soda N A O H, লঘু sulphuric acid H two S O four, nitric acid H N O three, hydrochloric acid H C L. এইগুলো তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থের উদাহরণ। Sodium chloride, caustic potash, caustic soda, লঘু sulphuric acid, nitric acid, hydrochloric acid এগুলো জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহনে সক্ষম এবং বেশি মাত্রায় বিয়োজিত হয়ে বেশি সংখ্যক আয়ন উৎপন্ন করে, তাই এরা তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। এরা বেশি সংখ্যক আয়ন উৎপন্ন করায় এদের তড়িৎ পরিবাহিতার মাত্রা অনেক বেশি। মৃদু তড়িৎ বিশ্লেষ্য weak electrolytes. মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কি? What is weak electrolytes? যেসব তড়িৎ বিশ্লেষ্য গলিত বা উপযুক্ত দ্রাবকে দ্রবীভূত অবস্থায় আংশিকভাবে বিয়োজিত হয়, অর্থাৎ কম সংখ্যক আয়ন উৎপন্ন করে, তাদের মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলে। তাহলে যে সমস্ত তড়িৎ বিশ্লেষ্য পদার্থ গলিত বা উপযুক্ত দ্রাবকে দ্রবীভূত অবস্থায় আংশিকভাবে বিয়োজিত হয় এবং কম সংখ্যক আয়ন উৎপন্ন করে, তাদের মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে ammonium hydroxide N H four O H, acetic acid C H three C double O H, formic acid H C double O H, carbonic acid H two C O three, aluminium hydroxide A L O H whole three. এগুলো গলিত বা উপযুক্ত দ্রাবকে দ্রবীভূত অবস্থায় আংশিকভাবে বিয়োজিত হয় এবং কম সংখ্যক আয়ন উৎপন্ন করে, তাই এদের মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলে। মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের উদাহরণ হলো ammonium hydroxide, acetic acid, formic acid, carbonic acid, aluminium hydroxide. এরা বিয়োজিত হয়ে কম সংখ্যক আয়ন উৎপন্ন করায় এদের তড়িৎ পরিবাহিতার মাত্রা অপেক্ষাকৃত কম হয়। আমরা আগেই পড়লাম, যারা মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ তারা আংশিকভাবে বিয়োজিত হয়, তাই এরা বিয়োজিত হয়ে কম সংখ্যক আয়ন উৎপন্ন করে, তাই এদের তড়িৎ পরিবাহিতার মাত্রা অপেক্ষাকৃত কম হয়। তাহলে তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থের ক্ষেত্রে যেহেতু এরা বেশি সংখ্যক আয়ন উৎপন্ন করে, তাই এদের তড়িৎ পরিবাহিতার মাত্রা বেশি হয়েছিল। আর এক্ষেত্রে মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের ক্ষেত্রে এরা যেহেতু বিয়োজিত হয়ে কম সংখ্যক আয়ন উৎপন্ন করে, তাই এদের তড়িৎ পরিবাহিতার মাত্রা অপেক্ষাকৃত কম হয়।
তীব্র ও মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের পার্থক্য। তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। এবার আমরা আলোচনা করব তীব্র ও মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে পার্থক্য। এদিকে তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, এদিকে মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। লঘু জলীয় দ্রবণে বেশি মাত্রায় বিয়োজিত হয়, অর্থাৎ বেশি সংখ্যক আয়ন উৎপন্ন করে। তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ দ্রবীভূত বা গলিত অবস্থায় বেশি মাত্রায় বিয়োজিত হয়, অর্থাৎ এরা বেশি সংখ্যক আয়ন উৎপন্ন করে। অপরপক্ষে মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থগুলো লঘু জলীয় দ্রবণে কম মাত্রায় বিয়োজিত হয়, অর্থাৎ এরা কম সংখ্যক আয়ন উৎপন্ন করে। তাহলে কি হলো? তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থগুলো বেশি মাত্রায় বিয়োজিত হয়, বেশি সংখ্যক আয়ন উৎপন্ন করে, আর মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থগুলো কম মাত্রায় বিয়োজিত হয় এবং কম সংখ্যক আয়ন উৎপন্ন করে। তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ জলীয় দ্রবণে তড়িৎ পরিবাহিতার মাত্রা বেশি হয়। তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থের ক্ষেত্রে জলীয় দ্রবণে এদের তড়িৎ পরিবাহিতা বেশি হয়, আর মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের ক্ষেত্রে জলীয় দ্রবণে এদের তড়িৎ পরিবাহিতা কম হয়, অর্থাৎ এরা বেশি পরিমাণ তড়িৎ পরিবহন করতে পারে, এরা অপেক্ষাকৃত কম পরিমাণ তড়িৎ পরিবহন করে। তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ এদের জলীয় দ্রবণে কেবল আয়ন বর্তমান থাকে, আর মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ এদের জলীয় দ্রবণে আয়ন এবং অণু উভয়ই বর্তমান থাকে। তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থের ক্ষেত্রে এদের জলীয় দ্রবণে কেবলমাত্র আয়ন উপস্থিত থাকে, আর মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের ক্ষেত্রে জলীয় দ্রবণে আয়ন এবং অণু উভয়ই বর্তমান থাকে। এগুলোই তীব্র তড়িৎ বিশ্লেষ্য এবং মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে পার্থক্য। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে অনেক ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। অবশেষে আবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।